Hey whatsapp, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। কিছুদিন আগে আমার কাছে হঠাৎ একটা ফোন আসে, যদিও ফোনটা অনেক কদিন আগে থেকে আসছিল, আমি মানে ব্যস্ত থাকায় সেই ফোনটা আমি কালেক্ট করতে পারিনি। বেসিক্যালি অনেক ফোন আসে, আমি ধরতে পারি না। তো সেদিন হঠাৎ সকালে ফোনটা আসে এবং সকালে ফোনটা আমি সঙ্গে সঙ্গে ফোনটা তুলি। দাদা বাবা, আমি ক্যাডের কাজ শিখতে চাই। উনি নাকি আমাকে হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ করেছে। আমার বয়স 35+ এবং আমি ক্যাডের কাজ শিখতে চাই। এটাই হচ্ছে আজকের টপিক। আমাকে যে অনেক এরকম ফোন আসে, অনেক মেসেজ আসে এবং এর আগে অনেক ফোন এসেছে অলরেডি, যারা প্লাস তাদের বয়স 35-এর ঊর্ধ্বে এবং তাদের ইন্টারেস্ট আমার ভিডিও দেখে যে তারা ক্যাডের কাজ শিখতে চায়, তারা ম্যানুয়ালের কাজটা শিখতে চায়, একটা অফিস স্টাফের কাজ শিখতে চায়। এই বয়সে এসে ক্যাডের কাজটা কি শেখা ঠিক কি ঠিক না, কোন বয়সটা কি? তো আজকের এই টোটালি এই বিষয়টাকে যারা 35-এর ওপর যারা ক্যাডের কাজ শিখবো বলে ভাবছে, কিভাবে শিখবে, কোথায় শিখবে, কেমন কি এই জিনিসটা কি, বাকি কি শেখা দরকার, আজকের এই ভিডিওটার টপিকটা নিয়ে টোটালি আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এই ভিডিওটা কিন্তু একদম তাদের জন্য যাদের বয়স প্রায় 35-এর আশপাশ এবং 35 প্লাস, এবং তারা ভাবছে যে আমি ক্যাডের কাজ শিখবো বা ম্যানুয়াল কাজ শিখবো, মানে স্টাফের কাজ শিখবো, রাইট, জুয়েলারির মধ্যে। এই ভিডিওটা একদম তাদের জন্য স্পেশালি। দেখুন, ক্যাডের কাজটা জানতে হবে যে এই মুহূর্তে আগে কি হতো, আগে ক্যাডে এই তো মানে বাঙালি যেভাবে ক্যাডে এই মুহূর্তে ঢুকছে, বিগত 5 বছর আগে কিন্তু বাঙালির এত প্রচলন ছিল না, ক্যাডে এখন ঢুকছে। আগে কিন্তু গুজরাটিরাই ছিল স্টাফে, একদম ক্যাডের স্ট্যান্ডার্ড, সেদিকে ছেলে মেয়ে একসঙ্গে একদম স্ট্যান্ডার্ড হাই লেভেল, মানে cad ডিপার্টমেন্ট মানে একদম ফুল কুল কুল ডিপার্টমেন্ট একটা এরকম ব্যাপার। আজকের তারিখে কিন্তু এমন কোনো cad কিন্তু বাঙালি, এবং জায়গায় জায়গায় দেখা যাচ্ছে যে যেখানে যে স্টাফে ওই cad ডিপার্টমেন্টের যে হেড রয়েছে, যে সিনিয়র পার্সন হিসেবে রয়েছে, সেও বাঙালি। তো এই হচ্ছে একটা ব্যাপার। আজকের তারিখে কিন্তু প্রচুর প্রচুর লাখো বাঙালি কিন্তু cad শিখছে এবং ক্যাডের কাজ করছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমার মনে হয় যারা 35-এর মধ্যে বা 35 প্লাস, তারাও কিন্তু ভাবছে এই মুহূর্তে যে আমরা ক্যাডের কাজটা শিখি। যদিও তার কাছে একটা ভালো কোয়ালিফাইড রয়েছে, স্যার গ্র্যাজুয়েশন, বিএ পাস, এরকম বিকম, এরকম আমার কাছে অনেক ফোন আছে, তারা কিন্তু শিক্ষিত, ভালো লেভেলে একটা জায়গা রয়েছে। কিন্তু এই শিক্ষিতটা আপনার যেই সময়ে কাজে লাগানোর দরকার ছিল সেই সময় কিন্তু আপনি কাজে লাগাননি। এখন একটা বয়সে এসে কিন্তু এখন বলছেন আপনি ক্যাডের কাজ শিখবো। তো সেক্ষেত্রে এখন হয় কি, আপনি ধরুন এই বয়সে কাজটা শিখেও গেলেন, কাজটা শিখলেন, কিন্তু বর্তমানে জুয়েলারি ইন্ডাস্ট্রি বিশেষ করে cad ডিপার্টমেন্টটাই খুব বয়স্ক মানুষ কিন্তু রেফার করে না। এটা কিন্তু আপনাকে জানতে হবে, সব রাজ্যতেই, সব জায়গাতেই, এমনকি ভারতের বাইরেতেও cad ডিপার্টমেন্টে এমন একটা ডিপার্টমেন্ট যেখানে একদম কম বয়সী ছেলে এবং কম বয়সী মেয়েরাই কাজ করে। মানে ওই দেখতে গেলে আপনার ওই 18 থেকে ওই 30-এর মধ্যে যত স্টাফ রয়েছে, 18 থেকে 30-এর মধ্যে। হ্যাঁ, এমনও রয়েছে 35, 40, 45 বছর বয়স রয়েছে, তারা কিন্তু ক্যাডে আছে। তারা কিন্তু তাদের এক্সপিরিয়েন্স কি, 25-30 বছরের তাদের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা অলরেডি cad ডিজাইনারটাকে নিয়ে 25-30 বছর ধরে পড়ে আছে এই লাইনে।
কিন্তু অ্যাজ এ নতুন নতুন ফ্রেশ কই মানে কেউ আসবে 30-35, তার 35 বছর বয়সে cad শিখবে এবং cad করে, এটা কিন্তু কোনো কোম্পানিতে হয় না, নেয় না। তবুও আমি মানলাম যে আপনি কিন্তু কোনো জায়গায় চার্জেবল দিয়ে বা আপনি পেমেন্ট করে আপনি কিন্তু ক্যাডটা শিখে নিলেন। যখন কিন্তু আপনি আসবেন কোনো কোম্পানিতে কাজ শেখার পর, যখন আপনাকে কোনো কোম্পানিতে জয়েন করানো হবে, তখন কিন্তু সেই কোম্পানি বাকি যে স্টাফরা রয়েছে, বাকি যে ডিজাইনাররা রয়েছে, তারা কিন্তু আপনাকে দেখে এমনভাবে ইগনোর করবে, সেখানে আপনার খারাপ লাগবে। আপনি তখন ভাববেন যে আর আমার cad শেখাটাই ভুল হয়ে গেছে। সেই জায়গায় মনে হবে যে আমার মনে হয় যে আমি পশ্চিমবঙ্গে রাজমিস্ত্রির জোগাড় দেওয়া অনেক ভালো, এইরকম একটা সিন ক্রিয়েট হবে ওই মধ্যে। তো যারা 35-এর ওপর বা 35-এর মধ্যে বয়স, তাদের জন্য আমার মনে হয় cad তাদের জন্য নয়, বয়সের মানে জন্য নয়। অনেকে রয়েছে যারা 35-এর মধ্যে cad শিখলেও সে কিন্তু কোম্পানিতে কাজ না করলেও মার্কেটে কাজ করতে পারে। কিন্তু মার্কেটেও কিন্তু ক্যাডের কাজ হয়, কিন্তু মার্কেটে কাজ শেখার পর আপনাকে মার্কেটে নেবে কিনা আর কি গ্যারান্টি আছে? আপনি যদি এই মনোভাবটা নেন যে হ্যাঁ আমি কোম্পানিতে কাজ করবো না, আমি মার্কেটে কাজ করবো, কে লাগাবে আপনাকে মার্কেটে কাজ? আর আপনাকে যে মাইনে দেবে সে আপনাকে নাও তো নিতে পারে, কি গ্যারান্টি আছে আপনাকে নেবে? এটাও তো হতে পারে, আপনাকে নিতেও পারে, আপনাকে নাও নিতে পারে। যদি এইটার উপর ডিপেন্ডেন্ট করেন যে আমি মার্কেটে কাজ করব, সেটা কিন্তু মস্ত বড় ভুল হবে, কারণ আপনাকে নিতেও পারে, নাও নিতে পারে। কারণ মার্কেটের ডিমান্ডটাও কিন্তু আজকালকার অফিসিয়ালি হয়ে গেছে, বিশেষ করে ক্যাডের ক্ষেত্রে। তো আমার মনে হয় সব দিক দিয়ে বিবেচনা করে আমি যেটা দেখলাম যে একজন 35 বছরের মানুষ, একটা 35 বছরের পুরুষ একটা ক্যাডের কাজ শিখবে বলে তার মেন ফোকাসটা কি? তার মেন ফোকাসটা হচ্ছে কিন্তু টাকা। এই মুহূর্তে আমার ফ্যামিলি রয়েছে, আমার ছেলেপুলে রয়েছে, আমার সংসারে একটা অভাব অনটন কিন্তু আসছে, তো সেই জন্য আমাকে মোটা টাকা রোজগার করতে হবে অল্প টাইমের মধ্যে কাজ শিখে। আমি একজন অফিসিয়াল একজন শিক্ষিত মানুষ, আমি অন্য কোনো কাজ করতে পারবো না, তো আমার জন্য cad is best আমার মনে হলো। আমার বয়স কিন্তু 35 প্লাস, তো সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু cad শিখে মোটা টাকা মানে cad শিখবো এটা কিন্তু মন ফোকাস নয়, আমি অল্প টাইমের মধ্যে কাজ শিখে মোটা টাকা রোজগার করা এটা হচ্ছে তার মন ফোকাস। তো আমার মনে হয় 35 বছরও কিন্তু এখনো অনেক কাজ রয়েছে জুয়েলারিতে, সেটা কিন্তু cad না শিখেও কিন্তু অন্য কাজ করে শিখেও বা অন্য কাজ করেও কিন্তু মোটা টাকা রোজগার করা যায়। কি বললাম বুঝতে পারলেন? আপনার বয়স 35 বা 35 প্লাস, তো জরুরি নয় আপনাকে cad শিখতে হবে। শিক্ষিত হোক অশিক্ষিত হোক যদি কি হয়েছে, আপনার কাছে ভালো একটা কোয়ালিফাইড আছে তো কি হয়েছে, কোনো কাজ ছোট বড় নয়। জুয়েলারির মধ্যে এমন অনেক কাজ রয়েছে এখনো যেগুলো cad না শিখেও অন্য কাজ রয়েছে, সেই কাজটা শিখেও কিন্তু আপনি অল্প সময়ের মধ্যে মোটা টাকা রোজগার করতে পারেন। সেই কাজ শিখতে গেলেও কিন্তু আপনাকে ভালো কোয়ালিফাইড হতে হবে, একটা পড়াশোনার একটা দক্ষতা প্রয়োজন। তো আপনার মধ্যে যদি একটা ভালো দক্ষতা থাকে, ভালো শিক্ষিত আপনি যদি হন, তাহলে কিন্তু আপনি কেন আপনি cad শিখতে হবে? আপনার আরও সেসব কাজগুলো রয়েছে, সেখানে কিন্তু কোনো এজ রেফার করে না। আপনি 35-40 হলেও সেই কাজটা চলবে, আপনি শিখতে পারেন এবং অল্প সময়ের মধ্যে শিখে কিন্তু মোটা টাকা রোজগার করতে পারেন। জরুরি নয় যে আপনাকে ক্যাডটাই ম্যানুয়ালটাই শিখতে হবে। এটাই হচ্ছে কাজ যে আপনি যদি 35 প্লাস হন বা 35 বছরের ঊর্ধ্ব হন আর আপনি যদি বলেন যে না, আমি cad শিখবো, এই মুহূর্তে cad শিখে মোটা টাকা রোজগার করবো, তার জন্য is not is best decision. CAD আপনার জন্য বেস্ট ডিসিশন নয়। cad ছাড়াও অন্যান্য কাজ রয়েছে জুয়েলারিতে, সেখানে আপনি ট্রাই করুন। তো এটাই হচ্ছে আপনি ব্যাপার। আপনি যদি টাকা ইনভেস্ট করে আপনি যদি cad শিখতে চান এই বয়সে, তাহলে আমার মনে হয় সময় এবং টাকা এই দুটোই কিন্তু আপনার বিফলে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আপনি কিন্তু এখন খুব তাড়াতাড়ি রিসেন্টলি খুব তাড়াতাড়ি আপনার কিন্তু এই ডিসিশন এবং সিদ্ধান্ত নিতে হবে আপনার জন্য কোনটা ঠিক কোনটা ভুল, এবং আপনি কি করতে চান, আমার সাথে কি করতে চান, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে গাইড করবো। তো যাই হোক, এই ছিল আজকের এই টপিক। আশা করি আপনার বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনি জানতে বলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। Thank you.